Polyurethane foam. এই যে দেখো, আমি একটা স্ক্রুড্রাইভার এখান থেকে ঢোকাই, দেখা গেল এখান থেকে এখানে ঢুকছে না, তাহলে মাঝখানে কিন্তু কিছু নাই।
জি স্যার। না।
এই পাশে ইভাপোরেটর টিউব, এই পাশে কন্ডেন্সার টিউব। এর ভিতরে তাপ ইভাপোরেটর টিউব গ্রহণ করে সেটাকে কন্ডেন্সারে প্রেরণ করলে কন্ডেন্সার সেই তাপটাকে কি করে? বর্জন করে দেয়।
জি জি।
নাকি যখন তাপটা বর্জন করে তখন সেই তাপটা এখান থেকে রিলিজ হয়ে প্রকৃতিতে ছড়িয়ে যায়। এইভাবে করে এই যে প্রক্রিয়াতে এখানে কিন্তু দুইটা ইভাপোরেটর আছে, এই যে ফ্রেশ ফুড কম্পার্টমেন্ট আর একটা হলো কি frozen food compartment.
Frozen
Fresh food কম্পার্টমেন্টে তোমার আরেকটা ইভাপোরেটর আছে, এটা কিন্তু প্রাইমারি ইভাপোরেটর আর এটা হলো সেকেন্ডারি ইভাপোরেটর। That means প্রথমটা হলো তোমার এখানে টেম্পারেচার কত থাকে?
-18 ডিগ্রি।
-18 থেকে -18 ডিগ্রি সেলসিয়াস মিনিমাম থাকতে হবে। কেন থাকতে হবে?
খাদ্য ভালো থাকে,
খাদ্যদ্রব্য যেন যে ব্যাকটেরিয়া যেন আক্রমণ না করতে পারে। মানে হলো -18 ডিগ্রি সেন্টিগ্রেডে ব্যাকটেরিয়া সব কি হয়?
ব্যাকটেরিয়া উৎপন্ন হতে পারে।
নিষ্ক্রিয় হয়ে যায়, ডিঅ্যাক্টিভ হয়ে যায়, ঠিক না?
জি স্যার।
তাহলে এই যে টিউবটা চারিদিক দিয়ে পেঁচানো, এই পেঁচানো টিউবটা চারিদিক দিয়ে কি করতেছে? তাপ শোষণ করতেছে।
শোষণ
এই চারিদিক দিয়ে থাকার ফলে তোমার কি হয়? চারিদিক দিয়ে তাপটা শোষণ করতে থাকে।
শোষণ।
এটা কিন্তু একটা frost type refrigerator.
জি sir.
Frost type refrigerator R defrost type refrigerator both are same, but different is thermostat switch আর হলো হিটার।
হিটার।
তুমি কি জিনিসটা বুঝতে পারছি?
জি স্যার।
ভিতরে একটা হিটার থাকে, এই হিটারটা থাকে হলো তোমার ফ্রেশ ফুড কম্পার্টমেন্টে। আমরা ফ্রেশ ফুড কম্পার্টমেন্টের যে সেকেন্ডারি ইভাপোরেটরটা সেটা এখন কেটে দেব। এখানে তোমরা দেখো যে এখানে একটা হিটার দেখা যাচ্ছে, এটা তোমার ওয়্যার হিটার বলে, ওয়্যার হিটার, হ্যাঁ, বা কেবল হিটার।
হ্যাঁ।
এই হিটারটা দেখো যে এখানে যদি বরফ জমে সে বরফটাকে গলিয়ে দেয়। কখন গলায়? এটা কানেকশন তো তোমরা পারো, যখন কম্প্রেসারটা বন্ধ হয় তখন এই হিটারটা এখন দেখো যে এখানে এই টিউবটা থাকে, এখানে টিউবের পরিমাণ কম, এজন্য এটা টেম্পারেচারও কি এখানে কম।
জি। তখন চালু। কম।
এখানে টেম্পারেচার কত থাকে?
5 ডিগ্রি।
5 থেকে 10।
5 থেকে -5 থেকে 10।
এটা এখানে কিন্তু ভেরিয়েশন আছে। এখানে টেম্পারেচারটা কন্ট্রোল করা হয় বা কন্ট্রোল করা যায়। এখানে তুমি 3 থেকে 10 টেম্পারেচার বা 15 টেম্পারেচার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তুমি রাখতে পারছো। রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং না শুধু, যে কোনো সেক্টরেই তুমি কাজ শেখার বা স্কিল অর্জন করার মূল থিওরি হলো বা মূল টেকনিক হলো ওই স্কিলের উপরে তার গভীরে তোমাকে প্রবেশ করতে হবে। জিনিসটা বোঝাতে পারছি? তাহলে তোমাকে কি করতে হবে যে এর ভিতরে কি আছে, এর ভিতরে কি কি জিনিস দিয়ে বা উপাদান দিয়ে তৈরি করা, এই কথা বুঝতে পারছো? এর ভিতরে উপাদান কি কি আছে দেখো, এর ভিতরে কিন্তু কিছুই নাই। পলিইউরেথেন ফোম, এখানে একটা ইভাপোরেটর টিউব, কন্ডেন্সার টিউব আর বডিটা আর ইলেকট্রিক্যাল কানেকশন, কম্প্রেসর। তাহলে তোমাকে প্রত্যেকটা কম্পোনেন্ট সম্পর্কে তোমাকে বিশেষ জ্ঞান অর্জন করতে হবে। বিশেষ জ্ঞান কোনটাকে বলতেছে? বিশেষ জ্ঞানটা হলো যেই জ্ঞানটা একেবারে অভ্যন্তরীণে প্রবেশ করা যায়, একেবারে গভীর থেকে যেটা নেওয়া যাবে। আমি কি কথা বুঝতে পারছি? তাহলে তোমার কি হবে, যে কোনো কাজ তুমি দ্রুত করতে পারবা। তোমরা 4 বছরের ডিপ্লোমা কোর্স করছো, তোমাদের বিশেষ বিশেষ জ্ঞান, তোমরা থিওরি নলেজ গুলো কিন্তু পড়েছো, কিন্তু তোমরা প্র্যাকটিক্যালি কিন্তু তোমরা দেখো নাই। তাহলে তোমরা ইন ফিউচারে যদি তোমরা কোনো বড় বড় সিস্টেমে কাজ করতে যাও বা ছোট সিস্টেমে কাজ করতে যাও, এর ভিতরে কি আছে সেটা তোমাকে দেখতে হবে। কাজ শেখার মূল থিওরি যেটা, সেটা হলো আগ্রহ। তোমার মধ্যে যদি আগ্রহ থাকে তাহলে তোমার ভিতরে একটা ক্ষুধা জন্মাবে। ক্ষুধাটা কি? যে এটার ভিতরে কি আছে ওটা না জানা পর্যন্ত তোমার রাতের ঘুম থাকবে না। আমি কথা বুঝতে পারছি? এই ধরনের আগ্রহ যদি কারোর মধ্যে থাকে, দেখবা যে তোমার অল্প সময়ের মধ্যে দ্রুত গতিতে কাজ শিখে গেছে। দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.